পৃথিবীতে ইনসানের প্রকৃত দাম তখনই হয় যখন ইনসানটা খাঁটি হয়। মানুষটা যখন খাঁটি হয়, খাঁটি মানুষ হয়, তখন মানুষটা আল্লাহ পাকের কাছে দামি হয়। স্বর্ণ যখন খাঁটি হয়, স্বর্ণটা দামি হয়। হাদিস শরীফে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে স্বর্ণের সাথে তুলনা করছেন, রূপার সাথে তুলনা করছেন। আল্লাহর রাসূল হাদিসে পাকে বলেন, আন্নাসু মাআদিন কামাআদিনিদ যাহবি ওয়াল ফিদ্দা, মানুষ এক জাতের খনিজ সম্পদের মতন, স্বর্ণ রূপার খনির মতো মানুষও এক প্রকারের খনি। স্বর্ণ রূপার সাথে মানুষের তুলনা। স্বর্ণ রূপার দাম বাড়ে কখন? যখন স্বর্ণ রূপার খাঁটি অবস্থা হয়, এটার ময়লাগুলো যখন বের হয়, যে যত খাঁটি সোনা হয় তত এটা দামি হয়। আল্লামা আহমদ শফি রহমাতুল্লাহ আলাইহি শেখুল ইসলাম দামি হইছেন খাঁটি মানুষ হওয়ার কারণে। এটা একটা রহস্য, কেন আল্লামা আহমদ আহমদ শফি শেখুল ইসলামের জানাজার রং এরকম, কেন ওনার একটা আহ্বানের রং এরকম শাপলার চিত্র, ওনার জানাজায় কেন এরকম লক্ষ লক্ষ মানুষের ভিড়? এগুলোর বহু কারণের ভেতরে এক একটা কারণ রহস্য জানা দরকার। একটা রহস্য হইল তিনি খাঁটি মানুষ ছিলেন। এই মানুষ হিসেবে খাঁটি যেই হবে, আপনি খাঁটি হয়ে যান তা আপনার ওরকম দাম হয়ে যাবে। আপনি আমি যেই খাঁটি মানুষ হয়ে যাব তাদের মূল্য বেড়ে যাবে, আল্লাহ পাকের কাছে এরা দামি হয়ে যাবে। যার ভেতরে পবিত্রতা যত বেশি আসবে তার মূল্য তত বেশি বাড়বে। পবিত্র মানুষ হইতে হবে, পবিত্র মানুষ, পবিত্র সব জিনিসেরই দাম। আল্লাহ পাক পবিত্র, আল্লাহর জান্নাত পবিত্র। তাই আল্লাহর জান্নাতে আল্লাহর কাছে কোনো অপবিত্রের মূল্য নাই, জান্নাতের ভেতরে কোনো অপবিত্র কিছু নাই, সব পবিত্র।
পবিত্র পবিত্র বস্তুরও অনেক দাম, যত পবিত্র জিনিস আছে এগুলোরও অনেক দাম। যেমন হাদিস শরীফে আছে, কিতাবুল লিবাসে হাদিস বর্ণিত আছে, হাদিসের কিতাবে পবিত্র একটা কাপড়েরও অনেক দাম, পবিত্র একটা কাপড়ও অনেক দাম, পবিত্র একটা টুপি অনেক দামি। দামি কাপড় হইলে দামি না, পবিত্র হইলে দামি। আমাদের কাছে হইলো দামি কাপড় দামি, কাপড়টা কয় টাকা গজবে এটা জিগায়, ঠিক আছে না? এটা দাম হইলে আমরা মনে করি কাম হয়ে গেছে। আসলে দাম হইলে কাম না, পাক হইলে দাম, পবিত্র হইলে দাম। আর পবিত্র হইলেই কাম, এর দ্বারা কাজ হয়ে যায় পবিত্রতা। ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। পবিত্রদেরকে আল্লাহ তাআলা পছন্দ করেন। সব পবিত্র জিনিসকে আল্লাহ তাআলা পছন্দ করেন। আল্লাহ তাআলা পাক, পুত, পবিত্র, এ কারণে সব পবিত্র জিনিসই আল্লাহর কাছে দামি। সেরা হইল সাহাবায়ে কেরামের কারোর কারোর কাছে সেরা কাপড় প্রিয় ছিল, সাউবুল খালেক, পুরান কাপড় যেটা, এইটা হযরত উমরের অনেকগুলো পছন্দের ভেতরে একটা পছন্দ হইল পুরান কাপড়, পুরান জামা পরা। এইটা হযরত উমরের পছন্দ। আমাদের পছন্দ কি? আমাদের পছন্দ কি? নতুন জামা পরা। আর হযরত উমরের পছন্দ হলো পুরান জামা, ওনার কাছে পছন্দের ছিল। হযরত ওমরের বিশেষ তিনটি পছন্দের ভেতরে একটা পছন্দ হলো পুরাতন জিনিস পছন্দ। সবার কাছে নতুন জিনিস পছন্দ। এই যে আমাদের তৈবী সাহেবের কাছে নতুন জিনিস পছন্দ, এই যে ওনার কাছে সিদ্দিকী সাহেবের কাছে নতুন জিনিস পছন্দ। দেখেন না জামাটা পরছে নতুন, নতুন জিনিস পছন্দ। কিন্তু অনেকের কাছে পেয়ারা, আল্লাহর পেয়ারাদের কাছে পুরান জিনিস পছন্দ ছিল, পুরান কাপড় পছন্দ। পুরান হইলে অসুবিধা নাই, আঠারো তালি তাও অসুবিধা নেই। এই জন্য হযরত ওমরের ইতিহাস হইল আঠারো তালির জামা পরছে, আঠারোটা তালি লাগান না জামা, কিন্তু আমিরুল মুমিনিন, আধা জাহানের খলিফাতুল মুসলিমিন। জামার ভিতরে তালি কয়টা?
কোন বর্ণনায় আরো বেশি, একুশ তালি। এই এই তালিওয়ালা জামা পরছেন, তার মানে আল্লাহ তো জামার তালি দেখে না, তবে আল্লাহ পাক জামারও পবিত্রতা দেখে। জামারও কি দেখে? পবিত্রতা দেখে। এই কারণে হাদিস শরীফে আছে, একটা কাপড় যতক্ষণ পাক থাকে, পুত পবিত্র থাকে, ততক্ষণ ওই কাপড়টা আল্লাহ পাকের জিকির করে। আমি আবার খবরটা দিই সুন্দর করে, একটু সুবহানাল্লাহটা সুন্দর করে বলবেন, আল্লাহ পাক খুশি হয় এমন ভাবে চিল্লাইলেই হয় না, দিল থেকে বলবেন, দিল থেকে আল্লাহ পাকের নাম উচ্চারণ করবেন। আল্লাহর রাসূল বলেন, কাপড় যতক্ষণ পবিত্র থাকে ততক্ষণ ওই কাপড়টা আল্লাহর জিকির করে, যখন অপবিত্র হয়ে যায় তখন এটার জিকির বন্ধ হয়ে যায়। যে টুপিটা যখন পাক থাকবো যতক্ষণ ততক্ষণ টুপিও আল্লাহ পাকের জিকির করবে, জামা যতক্ষণ পাক থাকবে ততক্ষণ জামাটাও আল্লাহ পাকের জিকির করবে। এখানেও অনেক বাহিরের মানুষজন আছে, তবে মসজিদের ভেতরে সব পাক সাফ মানুষগুলাই ঢুকে। প্রোগ্রাম গুলা বাইরে হইলে মানে যারা পাক সাফ থাকে না হেরাও ঢুকে, মসজিদে হইলে হেরা ডরায় যে এই মসজিদে কেমনে যাই, এমনে যাওয়ারই দরকার নেই, আই না। কিন্তু এমনও মানুষ আছে কিনা আমাদের, কত পার্সেন্ট আছে এটার হিসাব আপনাদের কাছে বেশি, গবেষক মানুষ আপনারা, আপনারা চিন্তা ভাবনা করেন। ওই যে আমার আর এক ভাই আছে মুফাসসিরে কোরআন, এই যেগুলো সব তো চিন্তক, সব এই সবাই গবেষক মানুষ, ওলামায়ে কেরাম সব। মনে করেন কত পার্সেন্ট লোক যে টিস্যু ব্যবহার করে আল্লাহ জানে, ঢিলা ব্যবহার করে কত পার্সেন্ট লোক আল্লাহ জানে, আল্লাহ তাআলা মালুম। নামাজিদের ভেতরেও অনেক নামাজি আছে ঢিলাগুলো ব্যবহার দুর্বলতা আছে, নামাজও পড়ে কিন্তু ঢিলাগুলো ব্যবহার করে না। দোষের কিছু না, অনেক বড় দোষ। আবার এটা যদি হেফাজত করে অনেক বড় গুণ। সাহাবীদের ভেতরে একটি জামাত ছিল যারা ঢিলাগুলো পছন্দ করত, আহলে কুবা। এরা নামাজ পড়তো কুবা মসজিদে, কিন্তু এদের গুণ হইলো এরা পবিত্র থাকে। এই কারণে আল্লাহ তাআলা তাদের প্রশংসা আল্লাহর কোরআন শরীফের ভিতরে করছে। কোরআনেও আল্লাহ তাআলা তাদের প্রশংসা করছেন। কেন? এই যে তারা তহারাত পছন্দ, পবিত্রতা পছন্দ করে। শাহ সাহেব রহমাতুল্লাহ আলাইহি শারেহ বুখারী, শরহে বুখারীর ভেতরে, বুখারী শরীফের ভিতরে কিতাবুল লিবাসে আরো হাদিস আনছেন, আশ্চর্য আশ্চর্য হাদিস।
মানে এর আগে যে কথাটা বলতে চাই, তাহলে যারা এই যে চেন খুইলা পেশাব কইরা ঝাঁকি দিয়ে হাঁটা দিল, এদের হালত কি? এদের প্যান্ট না পাক, এবারে মসজিদে রাখলে কয়েকটু সমস্যা আছে। কি সমস্যা? ওই যে মুইতা পানি লয় না, এটাই সমস্যা। এই পেশাব করে যে পানি লয় না অথবা ঢিলা কুলুপ ব্যবহার করে না, এটা তার সমস্যা। এই অবস্থায় এ কারণে এই যে পিচ্চিদেরকেও আমরা, এই ছোট ছোট বাচ্চাদেরকে আহমদ শফির সৈনিক যারা, ওরা ঢিলা কুলুপ ব্যবহার করে, এই ছোট ছোট ঢিলা কুলুপ ব্যবহার করে। ওদের পকেট চেক করলে টিস্যু পেপার বাইরে যাবে। ওদের ট্রাঙ্ক চেক করেন, বিস্কিট না পাইলেও দেখবেন যে ওদের ট্রাঙ্কের ভিতরে কিসের একটা ডিব্বা আছে। এ কারণে এই যে পিচ্চিদেরকেও আমরা, এই ছোট ছোট বাচ্চাদেরকে আহমদ শফির সৈনিক যারা, ওরা ঢিলা কুলুপ ব্যবহার করে, এই ছোট ছোট ঢিলা কুলুপ ব্যবহার করে। ওদের পকেট চেক করলে টিস্যু পেপার বাইরে যাবে। ওদের ট্রাঙ্ক চেক করেন, বিস্কিট না পাইলেও দেখবেন যে ওদের ট্রাঙ্কের ভিতরে কিসের একটা ডিব্বা আছে। পবিত্র থাকে, এটা খেয়াল করা চাই। এবং যে কাপড় পরে শুইব, ঘুমাইব, বিছানায় যাইব, এই কাপড়টাও পবিত্র থাকা চাই। কি লাভ হবে? আমাদের আদত হলো আমরা যখন বাইরে যাই তখন ফিটফাট, আর ঘরে যখন ঢুকি তখন সদরঘাট। মানে বাহিরে বেরোইছে খুব পুষ্পাস করে বাইরে বাইরে হয়, ভিতরে যখন ঘরের ভিতরে শয় তখন যত গান্দা কাপড় আছে তাই পরে ঘুমায়। নাপাক লুঙ্গিটা পরে ঘুম দিছে, নাপাক গেঞ্জিটা পরছে, ময়লা কাপড় পইরা তারপরে ঘুমাইছে। তার মানে ঘুমের সময় অপবিত্র কাপড় পরতে নাই। কেন? হাদিস শরীফে আছে, যদি কেউ পবিত্র কাপড় পরে পবিত্র বিছানায় ঘুমায় যায়, এই জন্য অনেকের ঘরে আছে পাক পবিত্রতার ইহতেমাম নাই, বাচ্চা আছে পেশাব করে, এটা পবিত্র করার কোনো ধান্দা নাই, ফ্লোর পাক নাপাক করে রয়েছে, ঘরের ভেতরে ঢুকলে পেশাবের গন্ধ, তহারাতের ফিকির নাই। ছোট বাচ্চাদের ঘরে একটু থাকতেই পারে, তারপরেও সতর্কতা যেটা, যে উপরের কাপড়টা পাক হওয়া চাই, যে কাপড়ের উপরে ঘুমাইছে সেটা যেন থাকে পাক। যদি কেউ পাক বিছানায় শুয়ে পড়ে, পবিত্র কাপড় যদি গায়ে রয়, তাহলে হাদিস শরীফে আছে, এই ব্যক্তির খাটের চতুর্দিকে রহমতের ফেরেশতারা দাঁড়ায়, আর বান্দা সারা রাত ঘুমায়, কিন্তু রহমতের ফেরেশতারা তাকে খাটের চতুর্দিকে দাঁড়ায় দাঁড়ায় পাহারা দেয়।
আচ্ছা, এই রকম পাহারার ভেতরে যদি কারোর মৃত্যু হয় তাইলে কি তার কালেমা মিস হওয়ার কোনো সম্ভাবনা
আছে? তহারা, পবিত্রতা।
অনেকে আছে বদন পাক রাখে না, বদন পাক না, বদন না পাক, বদন নাপাক বদনে থাকলে তার উপরে ফেরেশতারা লানত করে। এ ডানে বামে ফেরেশতা আছে না, ফেরেশতায় লানত করে। অনেকের কু অভ্যাস আছে, ফরজ গোসল ফরজ হইছে রাত দশটায়, ফরজ গোসল করছে সকাল নয়টায়। কিরম খবিসের খবিস, গোসল ফরজ হইছে কিন্তু রাত নয়টায়, সেই ফরজ গোসলটা পর্যন্ত আদায় করছে সকাল দশটায়, সকাল নয়টায়, সকাল আটটায়। এই যে সারা রাত নাপাক বদনে ঘুমাইল, এই সময় যদি এর আজরাইলে ধরে তাইলে তার কালেমা পড়া মুশকিল হয়ে যাবে। পাক বদন, পাক কাপড়, পাক বদন, পাক কলব, কলব পাক। যাদের কলব পাক এরা আল্লাহ পাকের কাছে পছন্দের। কাদ আফলাহা মান তাযাক্কা, কাদ আফলাহা মান যাক্কাহা। এই কলবকে পবিত্র করে ফেলাইছে, তাহলে সে সফল হয়ে গেছে। যাদের কলব পাক এরা আল্লাহ পাকের কাছে পছন্দের, কারণ আল্লাহ তাআলা বান্দার জাহিরি আকৃতি দেখেন না, বান্দার বাতিনি পবিত্রতাটাই আল্লাহ তাআলা দেখেন। পোশাকেরও জাহিরি সৌন্দর্য দেখেন না, এটার পবিত্রতা দেখেন। দেহেরও চামড়ার রং দেখেন না, এর পবিত্র হালত দেখেন। কেউ যদি পবিত্র হালত লালনকারী হয় আর যদি সে বেলালের মতো কালাও হয়, তো তার পাওয়ার কেমন কেমন বেড়ে যায়। এই হযরত বেলাল নবীজি মেরাজ থেকে আইসা কয়, কি রে তোর পায়ের আওয়াজ জান্নাতের ভিতরে, কি আমল করস?
পবিত্র থাকি, তাহিয়াতুল ওযু নামাজ পড়ি, যখনই ওযু যায় ওযু করি, পাক থাকি,
আর দুই রাকাত ওই সুন্নত নামাজটা ছাড়ি না, যেটা নবীরা পড়ছে। আল্লাহর রাসূল বলেন,
এইটার কারণেই তো তোর পাওয়ার এত বেশি যে জমিনে থাকস আরশে চলে যাস, কিরে উপরে চলে যাস। ফরশের মানুষ আরশে,
ফরশের মানুষ জান্নাতে কেমনে? তহারাত দিয়া, পবিত্রতা দিয়া।
যদি কারোর কলব পবিত্র হয়ে যায়, কলব যার পবিত্র, এবার সে আল্লাহ পাকের বন্ধু হওয়ার উপযুক্ত হয়ে যায়। খালি ফিরিস্তায় পাহারা দেয় না তারে, কলব পাক তো সে আল্লাহ পাক এর বন্ধু হয়ে গেছে, আল্লাহর সাথে তার দোস্তি হয়ে গেছে। কারণ আল্লাহ তাআলা পবিত্রকেই পছন্দ করেন। এখন মনে মনে ভাবতে পারেন, হুজুর আমার কলবের ভিতরে অনেক ধরনের বিমারি আছে, কি করা যায়?
আমার দেহের ভেতরে অনেক নাপাক আছে, কি করা যায়? আমার আমলনামার ভেতরে অনেক নাপাক আছে, এ নাপাক সহকারে আমি তো নাপাক, আমি কেমনে আল্লাহর মাহবুব হইতে পারি? তাহলে সারা জনম জনম আল্লামা আহমদ শফি মানুষের তওবার ডাক দিছে, যেখানেই বসছে সেখানেই মানুষদেরকে তওবা করাইছে আর ওয়াদা করাইছে যে ইস্তেগফার পড়ো, তওবা করো, আল্লাহর কাছে মাপ চাও। তওবাকারী বান্দাকে আল্লাহ তাআলা পবিত্র করে দেয়। আল্লাহ পাকের শান এটা, গফফার মালিক একটা বান্দাকে এতই ভালোবাসেন, এতই ভালোবাসেন, বান্দায় যদি তার অপবিত্র হালত বুঝতে পাইরা যদি অনুতপ্ত লজ্জিত হয়, আর যদি বান্দা তার মুখ দিয়া একবার কয় আস্তাগফিরুল্লাহ, ওগো আল্লাহ আমি আপনার আশ্রয় চাই, আপনার কাছে আমি মাপ চাই, তো বান্দাটা মাপ চাইতে দেরি হয়, গফফার মালিক এই বান্দাটাকে পবিত্র বান্দা বানাইতে দেরি হয় না। যদি কোনো বান্দা তওবা কইরা ফেলায় এমন পবিত্র হয়, নবী বলেন কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু, তার মা যেদিন তাকে প্রসব করেছিল সেদিন যেমন সে ছিল পাক, তওবার সাথে সাথে বান্দা হয়ে যায় এরকম পাক, কেমন যেন সে জীবনে কোনো গুনাই করে নাই,
কোনো গুনাহ হয় নাই। এ কারণে তওবা বেশি করে করা, পবিত্র থাকা, গুনাহ হয়ে গেলে তওবা করা, আর এই পবিত্র হালাতকে তাকওয়ার দ্বারায় যতন করা, পবিত্র হালাতটাকে তাকওয়ার দ্বারায় যত্ন করা, তাকওয়ার বেড়া দিয়া এই পবিত্রতাকে রক্ষা করা, যেন কোনো গুনাহের দাগ পবিত্রতার ভেতরে না লাইগা যায়। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, যাদের ভেতরে এই পবিত্রতা রক্ষণাবেক্ষণের সুদৃষ্টি, চৌকান্ন দৃষ্টি যত যার বেশি, আল্লাহ পাকের কাছে তার দাম তত বেশি।
মুত্তাকি, গুনাহ করে না। এ কারণে কেউ যদি গুনাহ করে মরে যায় তো গুনাহগারের গুনাহ গুনাহগারের গুনাহের কারণে সে নিকৃষ্ট, সে ধিকৃত, মানুষও তাকে ঘৃণা করে, আল্লাহ ঘৃণা করে, ফেরেশতারাও ঘৃণা করে, মানুষও ঘৃণা করে। সে যদি মইরা যায় মানুষ কয় আলহামদুলিল্লাহ, ইন্না লিল্লাহ কয় না, কয় আলহামদুলিল্লাহ মরছে ভালো হইছে, এই কথা কয়। আর যদি সে মুত্তাকি, উত পবিত্র একটা মানুষ হইছে, সে যদি মরে যায় তা তার মৃত্যুতে সারা জাহান কাঁদে, সারা জাহান তার মৃত্যুতে ব্যথিত হয়ে যায়। কবে মারা গেছেন আল্লামা আহমদ শফি রহমাতুল্লাহ আলাইহি, আজকেও ওনার স্মরণ সভা হইতেছে, আজকেও ওনার জন্য দোয়া হইতেছে। এটা ওনার পবিত্রতার কামাল, এটা ওনার জিন্দেগির তাকওয়ার কামাল, এটা ওনার জিন্দেগির দ্বীনি মেহনতের কামাল। মেহনত করছেন, খুব বেশি মেহনত করছেন, সারাটা জিন্দেগি আশি বছরের বর্ণাঢ্য জীবন খালি মেহনতই করছেন। আমরাও মেহনত করি, আমরা মেহনত করে একটা বিল্ডিং করি, বাড়ি করি, আমরা মেহনত করে সন্তানদের জন্য একটা ব্যবসা খাড়া করি, আমরা মেহনত করে বিভিন্ন রকমারি কাজ করি। আর ওনারা ওনাদের জীবনে মেহনত করে কিছু দুয়ার মানুষ পয়দা করছে। সারা বাংলাদেশে কোটি কোটি তলবে ইলম ওনার আছে, যারা ওনার জন্য দোয়া করতে থাকে। ওনার ছাত্র আছে, ছাত্রের ছাত্র আছে, তার ছাত্র আছে, ওনার মুরিদ আছে, ওনার খলিফা আছে, খলিফার খলিফা আছে, যারা আত্মশুদ্ধির মেহনত করতেছে। উনি এত মেহনত, এই বুড়া বয়সে যখন উনি হুইলে চলেন, চলতে পারেন না, তখনও সেই পঞ্চগড় কোথায়, কোথায় বরিশাল, কোথায় এই সিলেট, এই হেলিকপ্টার যোগে দৌড়ায়া দৌড়ায়া মানুষের কাছে গেছেন আর যায় বলছেন যে একটু জিকির করো। একটা কথাই বলতেন, যাই বলতেন যে জিকির করো, পবিত্র হও, ময়লা সাফ করো, আত্মশুদ্ধি হাসিল করো। বুড়া বয়সে মানুষকে জিকিরের সবক দিতেন, মানুষকে পুত পবিত্রকরণের মেহনত করতেন। আপনি আমিও যদি দামি হইতে চাই তাহলে মেহনত লাগবে। মেহনত, মেহনতে ফায়দা কি? যারা দুনিয়ার হায়াতে ইবাদতের মেহনত করবে, হুজুর আসবে কাছাকাছি আসছে, যারা দুনিয়ার হায়াতে ইবাদতের মেহনত করবে, নিজের পবিত্রতা রক্ষণাবেক্ষণের মেহনত যারা করবে, যারা জিন্দেগিতে বন্দিগি করবে, এরা দুনিয়াতে করবে মেহনত, তারা কবরে রাহাতের হায়াত পাবে, আরামদায়ক জীবন পাবে কবর জগতে। কিসের বদলে? দুনিয়ার মাটিতে মেহনতের বদলে। দুনিয়ায় খালি হ্যাঁ? আচ্ছা, দুনিয়ার জীবনে মেহনত হবে আর এটার ফসল কবরে ভোগ করবে। কারণ কবরে বান্দার কোনো কিছু যায় না। দুনিয়ায় যা মেহনত করে তার মেহনতের জাযা এগুলাই বান্দার কবরে যায়। যত ধনী মারা যায়, এই দুনিয়ার কোন সম্পদের হিস্সা তার কবরে যায়? কথা বলেন, যায়? এই যে বড় বড় ধনীরা যে মারা গেল, এরা কেউ কি ধন কোনো কিছু হিস্সা কবরে নিয়ে গেছে? খালি হাত সব কবরে যায়। কি যায় কবরে? বান্দার জীবনের কিছু মেহনত, জিকিরের মেহনত, পাঁচ ওয়াক্ত নামাজের মেহনত, রাতের বেলায় উঠে তাহাজ্জুদ পড়ছে ওটার মেহনত, জামাতের সাথে নামাজ পড়ছে এই মেহনত, একটু কোরআন মজিদের তিলাওয়াত করছে মেহনত। এই হায়াতে যে নেক কাজগুলা বান্দা করে, এই মেহনত গুলো বান্দার সাথে কবরে যায়। যুলকারনাইন মৃত্যুর আগে তার সন্তানদেরকে বললেন, আ সন্তানরা, কাফনের ভেতর থেকে আমার হাত বাইরে দিয়া আমার লাশটা একটু শহরে ঘুরায়। ছেলেরা কয়, ময়রা আবার কি চাইবেন হাত পাইতা? যুলকারনাইন বলে, না, মাশরিক মাগরিব শিমাল জুনুবের বাদশাহী আল্লাহ তাআলা আমাকে দান করেছে, আমিও যে যাওয়ার সময় ফকির হয়ে খালি হাতে যাইতেছি, এটা একটু সব দুনিয়ার মানুষদেরকে একটু দেখায়া যাইবে যে আসলে এই দুনিয়ার আসবাবের এই আরজি বস্তুর পেছনে ঘুইরা এটার মেহনত কইরা এগুলো কোনো কিছু কবরে নিয়ে যাওয়া যায় না। কবরে নিয়ে যাওয়া যায় হলো বান্দার ইবাদত, ওইটাই হলো বান্দার আসল মেহনত। যারা ওই মেহনত করছে তারা মরার সময় হাসতে হাসতে কবরে চলে গেছে, তাদের জন্য দুনিয়া কাঁদছে। আপনি আমি এখন তো দেখা যায় যে ছেলের জন্য মেহনত করলো, মেয়ের জন্য মেহনত করলো, নিজের জন্য কিছু করে নাই। আল্লাহ দিলে হুজুর তিনতলা বাড়ি কমপ্লিট, আল্লাহ দিলে ছয়টা দোকানের ভাড়া পাই, বাচ্চা কাচ্চা বা আপনার ভাবির কোনো চিন্তা নাই। তা আমি মনে মনে তখন তারে দেখি আর ভাবি, আপনি তো সবাই নিশ্চিন্ত করে গেলেন, আপনার তো কাম সারা।
আপনার তো কাম সারা, আপনি তো নামাজ এখনো পড়েন না, আপনি তো এখনো সুন্নত দিয়ে নিজের সাজান নাই, কি প্রস্তুতি নিয়ে আপনি যাইতেছেন? কবরে যাওয়ার পরে আপনাকে কি ইনসান হিসেবে মেহমানদারি কবরে করবে তো, এটা চিন্তা করছেন নি? একটা অঙ্গের ব্যবধান যদি হয় তো তারে তো অন্য প্রাণী কইবেন। আমি আমার আলোচনায় মাঝে মধ্যে বলি, মনে করেন যে শুনলেন যে ওই পাশে একটা গরু মারা গেছে, যা দেখলেন যে গরুর কান এত বড় বড়, এরকম বড় বড় একটা অঙ্গ, অথবা এর কান নাই সমান, ওই অঙ্গ দেখেই তো বলবেন যে শুনলাম গরু মরছে, আসলে তো এটা অন্য কোনো প্রাণী হবে। আপনি আমি যে মরতেছি, মানুষের মতো মানুষ, নবী রাসূলদের আকৃতিটাই তো আসতেছে না, তাইলে তখন মরার পরে যদি কয় এটা মানুষ না, এটা অন্য কিছু। খবর পাইলেন একটা বানর মারা গেছে, যায়া দেখলেন লেজ নাই, বানরের চেহারার মতো না, আবার চেহারার ভিতরে একটু অন্য কোন প্রাণীর আসর দেখা যায়, তাহলে বলবেন না এটা বানর না, তবে দেখতে বানরের কাছাকাছি অন্য কোন প্রাণী। কবরে যে যাইতেছি, ফেরেশতারা আইয়া আমাদেরকে মানুষ হিসাবে সওয়াল জবাব করবে না হাইওয়ান জানোয়ার বলে ডাক দিবে, এইটা একটু চিন্তা করা দরকার। এই ইনসানিয়াত, ইবাদত, তাহারাত এগুলোর দ্বারাই রক্ষা হয়, এছাড়া রক্ষা হয় না। আল্লাহ তাআলা সবাইকে সহিহ বুঝ দান করুক, আমিন বলেন। মেহনত করতে তৈয়ার আছি না ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা কবুল।